আগামী ষোলোই ডিসেম্বর হতে বন্ধ হচ্ছে অবৈধ বা অনিবন্ধিত মুঠোফোন। এখন সকলের মনে এই প্রশ্ন জাগছে, আমার হাতে থাকা ফোনটি যদি অবৈধ বা অনিবন্ধিত হয় তাহলে কি সেটি ষোলোই ডিসেম্বরের পর বন্ধ হবে? এক কথায় না, তার কোনো একটি ফোনও বন্ধ হবে না। তাহলে এখন কথা হচ্ছে কাদের ফোন বন্ধ হবে। বর্তমানে মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত সকল হ্যান্ডসেট আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে অটোমেটিক্যালি নিবন্ধিত বা বৈধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আলাদা করে বৈধ বা নিবন্ধন করার কোনো প্রয়োজন নেই। তবে ষোলোই ডিসেম্বরের পর থেকে অবৈধ ফোন কেনার পর আর চালানো যাবে না। সুতরাং ষোলোই ডিসেম্বরের পর যদি আপনি নতুন ফোন কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই চেক করতে হবে সেই ফোনটি বৈধ বা নিবন্ধিত কিনা। এখন আসি ষোলোই ডিসেম্বরের পর যদি আপনি কোনো ফোন কিনতে যান তাহলে আপনি সেটি কিভাবে চেক করবেন সেটি বৈধ বা নিবন্ধিত কিনা। ভেরি সিম্পল, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন কে ওয়াইডি স্পেস সেই ফোনের পনেরো ডিজিটের আইএমইআই নাম্বার লিখে পাঠিয়ে দিবেন one six zero zero two এই নাম্বারে। এই নাম্বারে মেসেজ পাঠানোর পরের বার্তাতেই আপনাকে জানিয়ে দেওয়া হবে সেই ফোনটির বৈধতা বা নিবন্ধিত সম্পর্কে। এখন কথা হচ্ছে যে আমরা সেই ফোনটির আইএমইআই নাম্বার কোথায় পাবো। ভেরি সিম্পল, যে কোনো ফোনের আইএমইআই নাম্বার জানতে সেই ফোনের ডায়াল প্যাডে গিয়ে টাইপ করবেন star hash zero six hash, তারপর কল দিবেন। কল দেওয়ার সাথে সাথেই সেই মোবাইলের স্ক্রিনে আইএমইআই নাম্বারগুলো ভেসে উঠবে। তাছাড়াও আপনি যখন নতুন করে ফোন কিনতে যাবেন সেই ফোনের বক্সেই আইএমইআই নাম্বার আপনারা দেখতে পারবেন। আগামী ষোলোই ডিসেম্বরের পর বন্ধ হয়ে যাবে অবৈধ বা অনিবন্ধিত ফোন। এই বিষয়টা নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন আশা করি এই ভিডিওটি দেখার পর তাদের সবকিছু ক্লিয়ার হয়েছে। সো গাইস, এরকম আরো নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।